হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকে গল্প নিয়ে হাজির হয়েছি আমি। আর আজকের গল্পের নাম হচ্ছে মুরগি চোর শিয়াল। অনেক বছর আগে এক শান্ত সুন্দর গ্রামে বাস করত এক চতুর শিয়াল। একদিন সে দূর থেকে দেখতে পেল গ্রামের মাঝখানে এক বড় মুরগির খামার। মুরগিগুলো মাঠে খেলে বেড়াচ্ছে, দানা খাচ্ছে আর মিষ্টি করে ডাকছে। শিয়ালের মুখে পানি এসে গেল। শিয়াল মনে মনে ঠিক করলো, এবার একটা মোটা মুরগি ধরবই। সারাদিন সে গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে খামার পর্যবেক্ষণ করলো। কোথায় পাহারা কম, কোথায় ফাঁক আছে, সব খুঁটিয়ে দেখল। রাতের অন্ধকারে যখন পুরো গ্রাম ঘুমিয়ে গেছে, তখন শিয়াল চুপি চুপি এসে খামারের পেছনে গর্ত খুঁড়তে শুরু করলো। ঠান্ডা বাতাসে রাতটা যেন আরো বেশি ভয়ঙ্কর লাগছিল। গর্ত দিয়ে ভেতরে ঢুকে সে দেখল মুরগিরা শান্তভাবে ঘুমিয়ে আছে। শিয়াল আস্তে আস্তে একটা মোটা সাদা মুরগির দিকে এগিয়ে গেল। তার পায়ের ধ্বনি যেন বাতাসেও মিলিয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই মুরগি চমকে উঠল, জোরে জোরে চিৎকার করতে লাগলো, কক কক কক্কর। চারপাশ গম গম করে উঠল। শব্দ শুনে দুই বিশাল দেহি কুকুর দৌড়ে এলো। কুকুরেরা দৌড়ে এসে শিয়ালটিকে ঘিরে ফেলল। শিয়ালটির গলা শুকিয়ে গেল ভয়ে। এবার বুঝি জীবনের শেষ দিন। শিয়াল মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদো কাঁদো গলায় বলল, ভাই কুকুরেরা, আমি মুরগি খেতে আসিনি, আমি তো এসেছি মুরগির গান শুনতে। আমি মুরগির বন্ধু হতে এসেছিলাম। কিন্তু কুকুরেরা কিছুতেই বিশ্বাস করলো না। তারা শিয়ালটিকে ধাওয়া দিল। শিয়াল দৌড়াতে দৌড়াতে কোনো রকমে গর্ত পার হয়ে বনের দিকে পালিয়ে গেল। আর জীবনে কখনো গ্রামমুখ হয়নি।
তো এই গল্প থেকে আমার বা আমাদের সবার অনেক কিছু শেখার আছে। তার মধ্যে এই গল্প থেকে আমরা যা শিখি তা হচ্ছে, লোভে পড়ে অন্যের ক্ষতি করতে গেলে শেষ পর্যন্ত নিজেরই সর্বনাশ হয়। আর মিথ্যা কথা বলে কারো বিশ্বাস জয় করা যায় না। সবাইকে ধন্যবাদ।